মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় প্রথমবার মালদায় অনুষ্ঠিত হল তাঁত বস্ত্র মেলা। ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগ ও বস্ত্র বিভাগের সৌজন্যে মালদা কলেজ ময়দানে অনুষ্ঠিত হয় তাঁত বস্ত্র মেলা। শুক্রবার বিকেলে ফিতে কেটে এবং আম গাছের চারায় জল ঢেলে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী তাজমুল হোসেন, রাজ্যসভার সাংসদ মৌসুম নূর, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, জেলা শাসক নিতিন সিংহানিয়া, দপ্তরের অতিরিক্ত অধিকর্তা সন্দীপ নাগ, অতিরিক্ত জেলা শাসক দেবাহুতি ইন্দ্র সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিরা। 12 থেকে 21শে সেপ্টেম্বর পর্যন্ত মালদা কলেজ ময়দানে চলবে তাঁত বস্ত্র মেলা। পশ্চিমবঙ্গের নদিয়া, কোচবিহার, মুর্শিদাবাদ, বীরভূম সহ বিভিন্ন জেলা থেকে হস্তশিল্পীরা অংশগ্রহণ করেন তাঁত বস্ত্র মেলায়। দুর্গাপুজোর আগে তাঁতের শাড়ি সহ বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী সুলভ মূল্যে কিনতে পারবেন সাধারণ মানুষ। প্রথম বর্ষের তাঁত বস্ত্র মেলায় অনেক বেশি বিক্রি হবে বলে আশা করেন মন্ত্রী, জেলাশাসক সহ অন্যান্য আধিকারিকরা।
এখানে আমাদের তাঁতবস্ত্র মেলা এমএসএমই অ্যান্ড টেক্সটাইলস দপ্তর পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। আমি ধন্যবাদ জানাচ্ছি ডিপার্টমেন্টকে এবং এখানে অলরেডি 30টা স্টল আমাদের এখানে বসছে, যেটা আজকে 12 থেকে 21st of সেপ্টেম্বরের অবধি মেলাটা চলবে। তো জাস্ট যেহেতু পুজোর আগে একটা মেলা আমাদের এখানে আয়োজন করা হয়েছে, আমার মনে হচ্ছে the dates are very good এবং এখানে খুব ভালো সেল হবে।
কটা জেলা এসছে স্যার?
এখানে more than seven districts have participated এবং আরও আমরা চেষ্টা করছি, আরও জেলা থেকে যদি আসতে চান, আমরা সেটা স্টল দেবো।
এখানে কি ন্যায্য দাম বা ছাড় কিছু ব্যবস্থা?
ইয়েস, অলরেডি ভেরিয়াস স্টলসে আলাদা আলাদা তাদের একটা মার্কেটিং স্ট্র্যাটেজি আছে এবং দপ্তরের পক্ষ থেকে আমরা সেটা চেষ্টা করছি।
আমরা তো এই সুযোগটা পেয়ে সত্যি খুব ভালো লাগে আমাদের সুযোগটা পেয়ে, কারণ মহিলাদের এখন যে এত সুযোগ দেওয়া হচ্ছে, এটাই হচ্ছে অনেকটা বড় কথা। এবার যার জন্য মহিলারা নিজেরা স্বনির্ভর হতে পারছে, তার সাথে সাথে আরও তাদের আন্ডারে যারা কাজ করছে তারাও স্বনির্ভর হতে পারছে। সেই হিসেবে একদিক থেকে দেখতে গেলে পরিবারের অনেকটা সুযোগ সুবিধা করে দিতে পারছে।
আজ আমরা তার
Malda Today.